আজ আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেলাম। এই যে দেখেন, আমার হাজব্যান্ড হচ্ছে বিচের শার্ট পরেছে। এই শার্টটা হচ্ছে ওদের জন্য কিনেছিলাম ম্যাচিং করে। আদিয়ানেরটা ওর বাবারটা পেয়েছি, আয়ানের জন্য আর সাইজ অনুযায়ী পাইনি। এই যে আমরা লিফটের কাছে চলে আসলাম, বিচের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। আদিয়ান হাতের মধ্যে একটা ছাতা নিয়ে নিয়েছে। ওখানে যেহেতু প্রচন্ড রোদ থাকে, তো ছাতা একটা দরকারই হয়, আর এটা ছবি তুললে খুব সুন্দর আসে।
বাতাস রে বাতাস।
বিচে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকা যায়? এখানে একটা সিট না পেলে এখানে দাঁড়িয়ে থাকা বা ওয়েট করা খুব বেশি কষ্টের কাজ। অবশেষে কিন্তু আমরা একটা সিট ম্যানেজ করতে পেরেছিলাম। এখন আমরা বসবো। আজকে সারাদিনের অনেক প্ল্যান, অনেক সময় ধরে বিচে থাকবো।